আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, অনেকে হয়তো জানে আমার একটা এই যে ইউটিউব চ্যানেল, যেটাতে আপনি এই ভিডিওটা দেখছেন, এই ইউটিউব চ্যানেল ড্রাইভিং বিষয়ে আরেকটা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আর কি। হোয়াটসঅ্যাপ গ্রুপ যারা নতুন ড্রাইভিংয়ে ভর্তি হয়েছে, ক্লাস করছে বা ভর্তি হতে যাচ্ছে, তারা আমার ওই গ্রুপে আছে, হাজার প্লাস মাইনাস এরকম আর কি। তবে আপনারা যারা এই আমার এই ড্রাইভিং গ্রুপে অ্যাড হতে চান, যে না ড্রাইভিং বিষয়ে কোনো হেল্প দরকার বা ড্রাইভিংয়ে ভর্তি হব, ড্রাইভিং বিষয়ে জানার দরকার, তো আমার এই গ্রুপে অ্যাড হতে পারেন বা আমার এই যে ইউটিউব চ্যানেলে যে ভিডিওটা দেখছেন যে চ্যানেলে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেননা আমি সিঙ্গাপুরের ড্রাইভিং রিলেটিভ ভিডিও আপলোড করে থাকি এবং আমার যে চ্যানেলটা ইয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেখানে আমি ড্রাইভিং বিষয়ে হেল্প করে থাকি। যারা ড্রাইভিং গ্রুপে অ্যাড হতে চান তারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনার নাম্বারটা দিতে পারেন, আমি আপনাকে আমার ড্রাইভিং গ্রুপে অ্যাড করে দেব। আপনি যদি অ্যাড হয়ে যান সেখান থেকে আপনার ড্রাইভিং বিষয়ে যে কোনো হেল্প নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা সিঙ্গাপুরে যেখানে যেই অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।